ভাই চলে যান না।
আলমগীর ভাই,
যেটা বললাম, আপনি ৫,০০০ টাকা চাইলেন, কোন পরিপ্রেক্ষিতে ৫,০০০ টাকা চাইলেন? চলে যাচ্ছেন কেন ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনি দেবেন না এটা, আপনি যেটা নিশ্চিত সেটা আপনি কেন দেবেন?
এখন হচ্ছে যে একটা মানুষ তাই যাচ্ছে যে বাধ্যতামূলক সেই বাড়িতে নিয়ে এসে দিতে যাচ্ছে।
একজন চালি পরে আপনার দিতে হবে।
100% কি এটা?
100% বললাম, কোন কি কি বীজ এটা? ব্রাহ্মা না শাহিওয়াল না ফ্রিজিয়ান?
জাতের নাম আপনি 100% দিবেন কি করে? জাতের নামটা কি ভাই? জাতের নামটা কি বলেন?
আপা
এদিকে না, এখানেই বলেন।
না না
আপনি বলেন, এখানেই বলেন, বলেন, এখানেই বলেন।
সমস্যা নেই।
বাইরে গিয়ে বললে তো লাভ নেই, এখানে বলতে হবে ভাই।
আচ্ছা ভাই শোনেন
কথা বলেন আমাদের সাথে একটু
ভাই চলে গিয়ে কি এড়িয়ে যেতে পারবেন? প্রশ্নের উত্তর এড়িয়ে যেতে পারবেন? চলে গিয়ে আপনার বাড়িতে?
বলেন, কথা বলেন, সমস্যা কি? কথা বলতে সমস্যা নাই
ভাই, একটা কথা কি, আমার গরু বলে ডাকছিল না, আমি
ভাইয়ের। এই অনুমান একটু সাথে
হ্যাঁ, আপনার গরু খালা, আপনার আপনার গরু
সকালবেলা ডাক্তার ডেকে ডেকে
আপনি বলতে পারেন যদি,
ডাকছিল?
না না,
আপনার গরু ডাকছিল? ডাকছিল না ভাই, আপনি গরু ডাকছিল না, কিভাবে এই করলেন
আমি জিজ্ঞাসা করলাম ভাই গরু ডাক আছে? বললে আছে। গরু আমি সকালবেলা ডাক্তার ডেকেলাম, ডাক্তার ডেকে দেখালাম, বলছে আপা গরু ডাক নেই।
কিনা বলিস?
বলেন? উনি বলছে যে আমার গরুর ডাক নেই, আপনি বললেন যে গরুর ডাক আছে বলে এই করেছেন, কিভাবে করলেন? কিভাবে সম্ভব
এই ছেলেটা কি রে? ছেলেটা দেখান
তাহলে এখন আমরা ইউরোকে ফোন দিই,
বলেন
এই ডাক্তারটা কি?
ওটার নাম তো লেখা আছে পারভেজ।
হ্যাঁ পারভেজ,
হ্যাঁ, ইউরোকে ফোন দিই, যদি আপনার গরু সে চেক করবে, যদি ডাকে থাকে তাহলে।
পারভেজকে সকালবেলা দেখালাম, বলে ডাক ডাক সকালে চেক করে গিয়ে,
ভাই? গরু কি ডাক ছিল?
ডাক আছে ভাই, ডাক তো অবশ্যই আছে আল্লাহর রহমতে।
কিন্তু ডাক্তার বলে ডাক নেই।
তাহলে তার ডাকতে হবে, তাহলে তার ডাকতে
হ্যাঁ ডাকতে তো হবে।
কে বলেছিল ডাক নেই?
ওই পারভেজ
পারভেজ ডাক্তার। পারভেজ ডাক্তার বলছে ডাক নেই, আপনি বলছেন ডাক আছে।
ডাক ছিল না,
আপনি নিশ্চিত ডাক আছে গরু?
ডাক তো আছে ভাই, ডাক তো অবশ্যই আছে আল্লাহর রহমতে।
আপনার নামটা কি ভাই?
আমার নাম আলমগীর,
আলমগীর ভাই।
বাসা কোথায়?
দামোদর।
আপনি লাল তীরে কোম্পানিতে কাজ করেন?
এখন আপনি ৫,০০০ টাকা, আমরা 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 শুনলাম নিজের মুখে আপনি ৫,০০০ টাকা চেয়েছেন তার কাছে, কোন পরিপ্রেক্ষিতে ৫,০০০ টাকা চাইলেন সেটা একটু বলেন
আসলে এটা নির্দিষ্ট রেটটা কত আপনি যেটা দিলেন? 100।
ভাই। চলে যেয়ে কোনো লাভ হবে না
না যেটা দিয়েছে ভাই, মন্দ ওইদিকে ভালো দিকে ওর মধ্যে আছে, এখন বের করিনি।
ভাই, চলে যেয়ে কিন্তু কোনো লাভ হবে না ভাই। যেটা বললাম, আপনি ৫,০০০ টাকা চাইলেন, কোন পরিপ্রেক্ষিতে ৫,০০০ টাকা চাইলেন? চলে যাচ্ছেন কেন ভাই?
বাচ্চা দিয়েছে এখন নি পাঁচবার।
পাঁচবার।
হ্যাঁ।
কয় টাকা নিছে মোট পাঁচবারে?
প্রথমেই নিয়েছে 2500।
2500। তারপর?
ওই বাচ্চাটা, কালো বাচ্চাটা।
আচ্ছা।
তারপরে আর একটা গায়ে দেখিছি 1500, পাল ভেঙেছে। তারপরে আবার ফের দেখিছি 1500, পাল ভেঙেছে।
আচ্ছা।
না, পাল ছিল দিয়ে সেটা 4 মাস করে বেশি দিছি।
আচ্ছা।
আচ্ছা।
তারপরে একে দেখিছি, আবার একে দেখিছি, একে এই যে ঈদের আগে দেখিছি এক সপ্তাহ আগে, পাল দাঁড়াইনি, আবার আজকে দিয়ে গেল। তাহলে আমি সকালবেলা ডাক্তার ডাকলাম, ওই ডাক্তারে বললে ডাক নেই, তাহলে ও কি করে দিলে? আমি ওকে জিজ্ঞাসা করছি, ভাই ডাক্তার ডাক আছে তো? বললে হ্যাঁ আছে। আপনাদের সাথেও তো বললে আছে। আর দাম দর হইলে আপনারা তো শুনলেন।
এখন কয় টাকা চেয়েছে আপনার কাছে?
5000। কি বললেন? বলছে 5000, আপনার 4500 দেন, 500 কম দেন।
সর্বশেষ 4,500 টাকা চেয়েছে।
দেন। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি এই ডাক্তারের বিরুদ্ধে কি বিচার চাচ্ছেন আপনি?
আচ্ছা, আমার নস করেছে, আমি নস পূরণ চাই।
যখন ওই আপনি যখন স্টিক চাইলেন
কেন আপনারাই তো শুনলেন।
আমি শুনি সেটা।
তখনও কি বলছে?
বলছে, আমি বলছি ভাই সে কাঠিটা কই? বলছে কাঠিটা এর মধ্যেই আছে, হাতে বের করিনি, ও শুদ্ধ নিয়ে বেঁধে ফেললে মুখটা।
আচ্ছা,
ও কাঠিটা ওইটার মধ্যেই আছে, আমি কাঠিটাও চালাম।
এখন আপনি এখন এই ডাক্তার যে আপনার সাথে প্রতারণা করেছে বা টাকা বেশি নিয়েছে, এখন আপনি কি করতে চাচ্ছেন?
কিন্তু চাচা আমি আর টাকা ফেরত চাই, আমি বিচার চাই।
ঠিক আছে।